আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজানের অনেক অনেক শুভেচ্ছা। পুরো রমজান মাস জুড়ে ইফতারিতে আমরা সবাই কম বেশি বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি। তবে যে রেসিপিগুলো তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ এবং অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়, সেগুলো আমরা তৈরি করতে বেশি পছন্দ করি। আজ সেরকমই খুবই সহজ এবং মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খুবই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে সেগুলোকে ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি অরিগানো। তবে হাতের কাছে অরিগানো না থাকলে চাইলে আপনি এখানে ভাজা জিরের গুঁড়ো ইউজ করতে পারবেন, তবে অরিগানো দিলে এটার ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ডোটা কিন্তু একটু স্টিকি হয়েছে। এখন হাত ধুয়ে পরিষ্কার করে আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। আর এখান থেকে অল্প কিছুটা করে অংশ নিয়ে নিচ্ছে, দুই হাতের তালুর মাঝে রেখে এটাকে একটু ঘুরিয়ে শেপ দিয়ে নিব। আমি এটাকে লম্বা শেপে তৈরি করছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারবেন। আর এটার মাঝে আমি কিছুটা মোজারেলা চিজ দিয়ে নিয়েছি। চিজটাকে আমি একটু লম্বা শেপে কেটে নিয়েছি। চিজটাকে আলুর ডো দিয়ে সম্পূর্ণটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। তারপর এটাকে হাত দিয়ে একটু রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর আমি এখানে মোজারেলা চিজ লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গ্রেট করে ইউজ করতে পারেন বা চাইলে স্লাইস চিজও ইউজ করতে পারেন। চিজ দিলে রোলগুলোর টেস্ট অনেক গুণে বেড়ে যাবে, খেতে ভীষণ মজার হয়। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, শুধু আলু দিয়েও নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ ময়দা। সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তৈরি করতে হবে, তা না হলে এটা লিকুইডই হয়ে যেতে পারে। আমি এটা তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হয়নি। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ব্রেড ক্রামস। নর্মাল যে পাউরুটিটা আমরা বাসায় খাই সেটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন একটা করে আলুর রোল নিয়ে প্রথমে এটাকে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার মিশ্রণ ডিপ করে নিচ্ছি। তারপরে এটাকে ব্রেড ক্রামসে খুব ভালোভাবে গড়িয়ে নিতে হবে। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এভাবে এগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। আমি এখনই আপনাদের কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলোর কোটিং করে নিয়েছি। আর চুলায় একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামস দিয়েছি, দেওয়ার সাথে সাথে কিন্তু এটাতে কালার চলে আসবে। বেশ কিছু আলুর রোল দিয়ে নিয়েছি, এগুলোকে এখন কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
একটু সময় নিয়ে ভাজলে এটাতে যেমন খুব সুন্দর একটা কালার আসবে, আর খেতেও কিন্তু অনেক বেশি মোচমোচে হবে। বেশ কিছু একসাথে ভেজে নিয়েছি, এগুলোতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে গরম গরম সসের সাথে সার্ভ করব। চিজ আলুর এই রোলটা খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়, তবে খেতে কিন্তু খুবই মজার হয়। রেসিপিটি রমজানে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।